ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি কোনো সাধারণ নারী নন, তিনি একজন হত্যাকারী। একটি প্রাণীর বুক খালি করতে তার একটুও দ্বিধা হয়নি। কতটা মমতাহীন হলে একজন মানুষ এতগুলো কুকুর ছানাকে বস্তায় ভরে পানির মধ্যে ফেলে হত্যা করতে পারে? ঘটনাটি জানাজানি হতেই দেশবাসী ক্ষোভে ফেটে পড়েছে। সবাই একসুরে বলছে, এমন নিষ্ঠুর কাজের কঠোর শাস্তি হতেই হবে।
কিছুদিন ধরে দুই দিন ধরে আপনারা দেখতেছেন আটটা কুকুরের বাচ্চা একজন অমানবিক এক মহিলার কাছে এই বাচ্চাগুলা মৃত্যুবরণ করে পুকুরে ফেলাই দিয়ে। কালকে রাতে শুনলাম সে আটক হয়েছে মহিলাটা। তাই আমরা ঈশ্বরদীবাসীর পক্ষ থেকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি এবং এমন ঘটনা কেউ যেন না করতে পারে। একটা মানুষ কষ্ট তো বলতে পারে তার বাচ্চা কিছু, কিন্তু এই পশু কিভাবে বলবে? এজন্যই আমাদের দাবি সেজন্য সঠিক শাস্তিটা পায়।
সাইকোপ্যাথ মহিলা বলা যায়, যে আটটা কুকুরের বাচ্চাকে একসাথে বস্তায় ভরে একটি পুকুরে ফেলে হত্যা করেছে। এটা দেখার সাথে আমার সাথে সাথে আমি খুবই মানে দুঃখ পাই এবং যে কুকুরের মাটা রয়েছে তাকেও আমরা দেখলাম, সে চরম বেদনা আক্রান্ত অবস্থায় আছে এবং তার শারীরিক অবস্থাও ভালো না। আমরা গতকালকে মন্ত্রণালয় থেকে, প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে উপদেষ্টা রিজওয়ানা একজনকে পাঠিয়েছিল, এমিল ভাই, রাকিবুল এমিল ভাই, উনি পশুপ্রেমী। ওনার সাথে নিয়ে আমরা গতকালকে আমাদের ঈশ্বরদী প্রাণী সম্পদ অধিদপ্তরের যে যিনি আছেন কর্মকর্তা, ওনাকে সাথে নিয়ে উনি বাদী হয়ে এই মহিলার নাম মহিলার নামে মামলা করেছে এবং আমরা দেখেছি প্রশাসন দ্রুত একটি পদক্ষেপ নিয়েছে, যার কারণে প্রশাসনকে ধন্যবাদ জানাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই যেন এমন দুঃসাহস ভবিষ্যতে আর কেউ না করে।
আমরা যখন গত পরশু দিন জানতে পারি যে আমাদের ঈশ্বরদী উপজেলা পরিষদের ক্যাম্পাসে একটা কুকুরের আটটা বাচ্চাকে পানিতে ডুবে মেরে ফেলা হয়, এটা যখন আমরা জানি, জানার পর পরে আমরা আমাদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের নিয়ে বসেছিলাম। বসার পরে আমরা জানতে পারি যে আসলে এটা ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের একজন কর্মকর্তার স্ত্রী এই কাজটা করেছে। তো জানার পর পরে আমাদের প্রশাসনিক যে ব্যবস্থা, আমরা তাৎক্ষণিকভাবে কোয়ার্টার ছাড়ার জন্য তাদের নির্দেশ দিই একদিনের মধ্যে, এবং তারা গতকালকে কোয়ার্টার এখান থেকে ত্যাগ করে। এবং পরবর্তীতে এটা যেহেতু প্রাণী সম্পদের বিষয় এবং আইন অনুযায়ী মামলা করার এখতিয়ার তার, তো প্রাণী সম্পদ অফিসার রাত্রে মামলা করে থানায় গিয়ে, এবং গতকাল রাত দেড়টার সময় তাকে অ্যারেস্ট করা হয়। আর এটা আসলে খুবই অমানবিক একটা বিষয়, সারা দেশব্যাপী এটা আলোড়ন তুলেছে এবং এই মানবিক, আমাদের আসলে মানবিক হওয়া উচিত তাদের এই বিষয়গুলো নিয়ে।
আমার বাসায় আট দশটা কিছু আমার।
ওরা বোঝে ভাইয়া, ঠিক আছে, ওরা অ্যাপ্রোচ দেখে বুঝে ফেলে।
না, আমি এই যে রেগুলার এসে।
আমি ওই গুরুত্ব নিয়ে চিন্তায় আছি।
কি করলেন?